নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা এরকমই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের বাড়িতে। উনি আমার গুরুদেব গাছের, তাই ওনার থেকেই আমি গাছের শিক্ষা নিই এবং হাজার হাজার আমার মতো ছোট ছোট ফুল গাছ প্রেমীরা তারাও শেখেন এবং তারাও দীর্ঘদিন ধরে ওনার সঙ্গে যুক্ত আছেন এবং তারাও গাছ করে তারা এত আনন্দিত আমার মতোই, তারাও মাঠে গাছ ফেলে। তাই আমরা সবাই ওনার কাছে আসি, এসে ওনার থেকে শিক্ষা নিই গাছ কীভাবে করবো না করবো। তাই আজকে আমি ওনার বাড়িতে এসেছি। আমার চোখ জুড়িয়ে যাচ্ছে ওনার সব ফুল গাছ দেখে। নিচে একবার বন্ধু আপনি নিচে একবার দেখিয়ে দিন, নিচে কত পম্পন হয়ে রয়েছে দেখুন, যেন একদম সেজে গুজে পরে বসে আছে ফুল দেওয়ার জন্য। দেখুন কত সুন্দর লাগছে। আর এইখানে দেখুন সেই আমাদের অজানা, অনেক দিনের অজানা মানে লুকিয়ে ছিল সেই ফুলটা, যার নাম চন্দ্রমা। বহু দিন আগে যখন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী স্বর্গীয় জ্যোতি বসু বেঁচে ছিলেন, সেই সময় একবার কম্পিটিশানে পড়েছিল। সেই গাছ আবার আমার গুরুদেব আবার নতুন করে নতুন রূপে সাজিয়ে তুলতে উঠেছেন। দেখুন বন্ধুরা, সেই গাছগুলোর চেহারা দেখুন, এখনই মনে হচ্ছে যেন বিশাল বিশাল আর বৃত্তাকারে পরিণত হয়েছে গাছগুলো। দেখুন গাছগুলো কি সুন্দর আকার নিয়েছে, শেপ দেখুন, মনে হচ্ছে যেন গোল সার্কেলের মতো গাছগুলো হয়ে রয়েছে। নিপুণ হাতের ছোঁয়ায় দেখুন একটা ডালও যেন কারোর থেকে কেউ বেশি নেই। খেলার মাঠে যেমন ঘাসগুলো পুরো প্লেন লেভেল থাকে, তেমনি যেন গাছগুলো যেন পুরো সাজিয়ে স্যার উনি রেখেছেন। মনে হচ্ছে যেন সেই আমাদের কৃত্রিম ঘাসের মতো, সে কৃত্রিম গাছ মনে হচ্ছে যেন। দেখুন গাছটার শোভা দেখুন বন্ধু, ও চোখ যেন এখনই জুড়িয়ে যাচ্ছে আমাদের। পরপর এর ভিডিও আনবো। এর আগেও আমি এই গাছের ভিডিও এনেছিলাম, আপনারা দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন সেই গাছ দেখে। অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন এই গাছের ফুল দেখবো, নিশ্চয়ই বন্ধুরা আপনারা দেখবেন। তার সঙ্গে আমরা এবার যে এই গাছের উপকার, সে আমাদের সামনেই তিনি আছেন দাঁড়িয়ে, তার সঙ্গে পরিচয় করি আমরা। তাকে সবাই আপনারা চেনেন, ভালোবাসেন। তার মুখ থেকে শুনি এই গাছ কীভাবে উনি তৈরি করছেন ছোট থেকে। স্যার আপনি একটু আসুন, এসে বলুন এই গাছটা আপনি কীভাবে বানাচ্ছেন ছোট থেকে। এর আগেও আপনার এই ভিডিও ছেড়েছিলাম, প্রচুর দর্শক বন্ধুরা মানে দুহাত ধরে আশীর্বাদ করেছেন আপনার এই গাছ দেখে। আপনি আবার একটু বলুন যে ছোট থেকে এই গাছটা কীভাবে আপনি তৈরি করেছেন, কেউ করতে চাইলে কীভাবে করবে।
এটা অ্যাকচুয়ালি মানে পম পম যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবেই তৈরি করা একদম।
সেম সেইভাবে তৈরি করছি আর কি। ঠিক আছে।
আচ্ছা, কোন মাসে এই গাছটা বসিয়েছিলেন ফার্স্ট?
এবারে মে মাসের প্রথমেই বসিয়েছি এটা, মে মাসের প্রথমে।
আচ্ছা
এটা তো অ্যাকচুয়ালি তো জায়ান্ট ভ্যারাইটি, এটা জায়ান্ট ভ্যারাইটির গাছ, তার কারণের জন্য গাছটা পিক আপ নেয় খুব জোর।
আচ্ছা আচ্ছা,
আর জায়ান্ট ভ্যারাইটি বলেই একে সেটের মধ্যে রাখা আছে, কেন পমপম হলে ওপেন ফাঁকা ফেলে বেড়ায়, এই সেটের মধ্যে আছে বলে পাতা একদম দেখো নিখুঁত পাতা।
নিখুঁত পাতা বন্ধু, আপনারা দেখুন যেন চোখ জুড়িয়ে যাবে, একটা পাতা যেন দেখে।
হুম, কিন্তু হ্যাঁ, এতদিনের এতদিনের বয়স্ক গাছ, এত বড় গাছ হয়েছে, ধরো এগুলোতে একটা করে ফুল নেয়, একটা করে ফুল বলের মতো হয়, ঠিক আছে।
হুম, হ্যাঁ
আর এখানে যখন আমি বহু সংখ্যায় ফুল নেব, হুম, তখন ফুলের সাইজটা একটু ছোট হবে, কিন্তু গাছটার পাতা ধরে রাখা তো খুব কষ্ট। জায়ান্ট এতদিনের পাতা ধরে রাখা যায়?
নিশ্চয়ই,
জায়ান্ট তো লাগায় মোটামুটি আগস্ট মাসের প্রথম দিকেই লাগায়।
ওই তিন মাসের টার্গেট নিয়ে সবাই লাগায়।
হ্যাঁ, তার মধ্যে তার মধ্যেও প্রচুর অংশ পাতা নষ্ট করে ফেলে।
হুম, পাতা পুরো অর্ধেক পুড়ে। হ্যাঁ, আমরা তো ভয় করতেই পারি না।
হ্যাঁ, অনেকে পাতা প্রচুর অংশ নষ্ট করে ফেলে।
হুম
তবে হ্যাঁ, আমি গাছের প্রতি ওখানেও বললাম এখানেও বলছি, চন্দ্র এই পমপমে যেটা বলেছিলাম যে গাছের প্রতি আমি টর্চারিং করি না, ঠিক আছে। তুমি আমাকে হাজার ওষুধের কথা, তুমি যদি ওষুধ কিনেও না যদি এনে আমাকে দাও যে দাদা এই ওষুধটা তুমি প্রয়োগ করবে গাছের খুব উপকার হবে, ঠিক আছে, আমি ওই ওষুধটা তোমার মান সম্মানের খাতিরে নিলাম, নিয়ে তুলে রেখে দিলাম, ঠিক আছে।
হুম হুম,
আমি কিন্তু দেবো না, আমি সুস্থ জিনিসটাকে অসুস্থ করতে আমি রাজি নয়, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, আর আমি চাই না যে আমার গাছ, হ্যাঁ আজকে এরকম দেখছো কালকে যেন এরকম বড় হয়ে যায়, হ্যাঁ আমি এ চাই না।
না,
আমার গাছ ঠিক দিকে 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 আস্তে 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 আস্তে, যেহেতু সময়ের গাছ প্রচুর হাতে সময় আছে, আমি অত তাড়াতাড়ি করবো না, ঠিক আছে।
হুম, ঠিক,
সময়ের গাছ ঠিক সময়ে, হ্যাঁ তখন তৈরি হয়ে যাবে গাছ, কোনো অসুবিধা হবে না। আমি যদি এখন এই গাছকে মানে বেশি ডোজের খাবার দিয়ে দেই, ঠিক আছে, গাছের পাতা রাখতে পারবো না, তো পাতা রাখতে পারবো না।
নিশ্চয়ই।
হ্যাঁ, আমার তো শুধু ওই ফুলটা নিলে হবে না, তোমাকে পাতা তো রাখতে হবে, ঠিক আছে।
স্যার, এই গাছগুলো বসিয়েছিলেন ফার্স্ট কোন সময় আপনি?
মে মাসের প্রথমে প্রথমে
মে মাসের প্রথমে। আচ্ছা, সেই ফার্স্টে আপনি চার ইঞ্চিতে বসিয়েছিলেন?
চার ইঞ্চি থেকে শুরু।
চার থেকে সেই ছয় পম্পনের মতোই।
হুম, হ্যাঁ, আর কাটিং কেটেছিলাম এপ্রিল এপ্রিল মাসের পনেরো তারিখে কাটিংটা কেটেছিলাম।
হুম, কেউ যদি এখন এই গাছ বসাতে চায় পারবে?
বসালে হবে না কেন, হবে, হয়তো ওই বিশ পঁচিশটা ফুল ফুল হবে, বিশ পঁচিশটা ফুল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তা নিয়ে তো তাকে সেই চার ইঞ্চিতেই বসাতে হবে।
হ্যাঁ, চার ইঞ্চি থেকে শুরু করতে হবে।
হ্যাঁ, করে সেখানে আর অন্য টবে কি আর দিতে পারবে? সে সময় আছে কি?
চার ইঞ্চি থেকে খুব বেশি যদি তুলতে হবে ছয় ইঞ্চিতে অবধি উঠে বন্ধ করে দিতে হবে,
মনে হয় না, আর ফুল পাবে না নাহলে আর।
আর ফুল ভালো হবে না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই বলছি এই গাছটা কি কটা কালার আছে এখানে স্যার?
এ তো চন্দ্রমার একটাই কালার হলুদ, একটাই হলুদ।
একটাই কালার হয়। আচ্ছা, আর নিচে আমাদের আছে ওখানে ষষ্ঠী আছে।
নিচে যে গাছগুলো আছে ওগুলো ফস্টির গাছ, ফস্টি আছে, আর এক একটা আছে ককাই,
আচ্ছা, হুম, ককা সুজন, এ ওই এ আপনার, আচ্ছা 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 আচ্ছা,
না না ককাই সুজন না, ককাই সুনুর গাছ আছে, ককাই সুনু। হুম, এই চারটে পাঁচটা গাছ মানে কটা ভ্যারাইটি, এক দুই তিন চারটে ভ্যারাইটি করেছি।
চারটে ভ্যারাইটি করেছেন।
তার মধ্যে ককাই সুজনটা আমি পরে করেছি অনেক, কেন ককাই সুজনে বেশি ফুল নেবে না, কুড়িটা ফুল হলেই ব্যাস।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
হ্যাঁ, কুড়িটা ফুল এখনই গাছে দশটা ডাল হয়ে গেছে, দশটা ডাল হয়ে গেছে, প্রতি ডালে একটা করেই নেবো।
আচ্ছা, বাহ, মানে প্রতি ডালে একটা করেই হবে। আচ্ছা,
হুম, কুড়িটার বেশি ফুল নিলে সে হয়তো আবার সাইজ একটু একটু হয়ে যাবে।
ও ছোট হয়ে যাবে।
হ্যাঁ, আর কুড়িটা ফুল নিলে তখন সাইজটা এরকম বড় বড় থাকে।
ও আচ্ছা আচ্ছা।
হুম, ফুলের সাইজটা তো বড় থাকার দরকার আছে।
তা স্যার এইটার যে এটা যা ওষুধ কি আপনি পম্পনে যা দিচ্ছেন সেইটাই?
পমপমে, হ্যাঁ পমপমেতে কাকা ওষুধ দেই, কাকা কনফিডর।
আর এই যে এত বড় প্রকাণ্ড গাছটা যে বারো ইঞ্চি টবে আছে,
এটা দশে আছে এখন।
তার বন্ধুরা দেখুন যে গাছটা দশ ইঞ্চিতে আছে, তার সাইজ দেখুন। আমরা পম্পনও মনে হয় ভাবতে পারি না যে বারো ইঞ্চিতে এত বড় গাছ আমরা করতে পারবো। দেখুন বন্ধুরা সব দশ ইঞ্চি টব, আমি তো অবাক হয়ে গেলাম, আমি ভেবেছিলাম সত্যি স্যার বারো ইঞ্চি টবে দিয়েছেন। দেখুন,
না দশে আছে,
আর দেখুন ঘেস দেখুন বন্ধুরা, স্যারের ঘেস দেখুন, না চালা না কিছু, কিন্তু ঘেস দেখুন কত সুন্দর। আমাদের ঘেস আমরা চেলে নিই ধুয়ে নিই, তাও গাছের পাতা ধরে রাখতে পারি না, কত পরিষ্কার সুন্দর ঘেস দেখুন। ধুলো তুলো সমেত সব স্যার বসিয়ে দেয়, তবু গাছে দেখুন একটু কিছু পাতা দেখতে পারবেন না, একটা পাতা নোংরা কিছু পুড়ে রয়েছে বা কিছু। এই হচ্ছেন আমাদের গুরুদেব, যে যার হাতের ছোঁয়া পড়লেই গাছ সোনার মতো হয়ে যান।
লাফিয়ে ওঠে।
সত্যি এই গাছ দেখবার জন্য এই মাঠে হাজার হাজার লোক আগে আসতেন, তাই উনি এখন গাছ মাঠে দেন না, তাই সবাই দুঃখ পান। তাই স্যার চান যে তার জায়গায় যদি আমরা সবাই মিলে দু একটা করে গাছ করে অন্তত মাঠে দিয়ে তার নাম আমরা আলোকিত করতে পারি, তাই আমরা তার জন্যই আসা এখানে। তাই স্যার আমাদেরকেও সেইভাবে সাহায্য করেন। স্যার একটু যদি বলেন লাস্ট পিঞ্চিং এটা কখন করবে? এই যে আপনার এই যে গাছ করছেন, এই বারো ইঞ্চি তোলার পর লাস্ট পিঞ্চিং কোন সময় করবেন?
এটা অক্টোবর নভেম্বরের পনেরো তারিখ অবধি করতে পারবে।
পনেরো তারিখে,
না না অক্টোবরের পনেরো তারিখ অবধি।
সে পম্পনের যেরকম পনেরো তারিখ,
না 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 না, পমপমে তো আরো অক্টোবরের পনেরো তারিখ।
এই অক্টোবরের পনেরো তারিখ বলেছেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা তার আগে, আরো আগে ছাড়তে হবে।
আর এইটার আরও আগে, মানে তাহলে অক্টোবর ফার্স্ট উইকে বন্ধ করে দিতে হবে নাকি
হ্যাঁ হ্যাঁ, না ফার্স্ট উইকে, তার আগে বন্ধ করে দেবো।
তারও আগে? এটা কিন্তু সেপ্টেম্বর চলছে।
এটা তো সেপ্টেম্বর, হ্যাঁ এই অক্টোবর, অক্টোবরের ওই ধরো মাঝামাঝিতে বন্ধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সে মানে পম্পনে যে,
এই আজকে এই আজকে পিঞ্চিং করছিলাম, ঠিক আছে, আর একবার করব, আর একবার করে ছেড়ে দেবো।
হ্যাঁ করেছে করেছেন, হ্যাঁ আর একবার করবেন। তাহলে পনেরো দিনের মধ্যে কি এর, হ্যাঁ
কেন আর একবার করে যদি না ছাড়ি, যে জিনিসটা আমার যেটা আমি দেখো, এটা তো আমি কারোর বুদ্ধি নিয়ে করি না, আমার ব্রেনের থেকে, আমার নিচের বুদ্ধির থেকে আমি তৈরি করি।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই। আপনাকে কে আপনাকে কে বুদ্ধি দেবে সেই রকম রোদ মহারোধী কেউ তৈরি হননি এখনো।
হ্যাঁ, ধরো এই গাছটা, এই গাছটাকে যদি আমি না ছেড়ে দেই, ঠিক আছে, এইবারে আমাকে ডাল তো বড় করতে হবে, এক একটা ডাল মোটামুটি এক ফুটে আনতে হবে, এক ফুট, হ্যাঁ, আট ইঞ্চি সাত ইঞ্চি এক একটা ডাল তৈরি মানে লম্বা করতে হবে।
হুম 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 হুম
এবারে ডাল তো আমাকে টেনে বাঁধতে হবে, সব সব টেনে টেনে আনতে হবে।
ঠিক।
এইবারে যদি এই ছোটো ডাল টানতে যেয়ে সব ছেড়ে যাবে, সব এই গোড়ার থেকে দুফাক হয়ে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
তার কারণ হচ্ছে আমাকে ডাল বড় করতে হবে।
তাহলে স্যার আমরা নিচে গিয়ে ওই গাছগুলোকে একবার দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার এই যে এই গাছগুলো আপনি যে নিচে রেখেছেন, এগুলো তো উপরেই আগে ছিল।
এই গা হ্যাঁ হ্যাঁ এই গাছগুলো উপরে ছিল।
হ্যাঁ
এবারে উপরে আমি জায়েন্ট বসাবো।
হুম হুম হুম
উপরটা আমি তৈরি, উপরটা তৈরি করেছি জায়েন্ট তৈরি করার জন্য। ওই আমার উপরটা একটা একতলা ঘরে সিঁড়ি ঘরে ছাদ দিয়ে দিয়েছি আমার জায়গা শর্টের জন্য পরিষ্কার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট দিয়েছেন আপনি। হ্যাঁ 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 তাই তো।
আর আবার দোতলা কালার ওপরে ছিল, ঠিক আছে।
হুম
যাই হোক, উপরে ছিল এই গাছগুলো।
হুম
এবার আমি জায়েন্ট ওখানে চার ইঞ্চিতে সব বসিয়েছি।
হ্যাঁ হুম
এবার আমার জায়গার দরকার, যার কারণের জন্য উপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা হুম
নিচে নামিয়ে নিয়ে এসে এইবারে কদিন আগে বিশাল বৃষ্টি হচ্ছিল, যার কারণের জন্য ওই প্লাস্টিক দিয়ে এইটাকে তৈরি করে,
হ্যাঁ, প্রবল প্রবল বৃষ্টি। বন্ধুরা দেখুন, স্যারের মাথায়, আমাদের মাথায় আসবে না যে কি সুন্দর একটা মানে সেট বানানো হয়েছে, মানে কৃত্রিম কৃত্রিম সেট।
হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ
দেখে মনে হচ্ছে যেন সত্যি মানে চোখ জুড়িয়ে যাবে দেখে।
হ্যাঁ
দেখুন গাছগুলো উনি এত ভালোবাসে, আমাদের গাছ তো এমনি পড়ে থাকে, কিন্তু ওনার গাছকে উনি এত ভালোবাসে, তার জন্য কৃত্রিম সেট বানানো হয়েছে। দিনের বেলা উনি খুলে দেন, রোদে রোদে আলো খাওয়ান, আবার রাত্রির বেলায় উনি এগুলো ঢেকে দেয় বা বৃষ্টি হলে তাকে ঢেকে দেওয়া হয়। দেখুন বন্ধুরা কি সুন্দর, ওপরেও কিছু গাছ আছে এবং নিচেও কিছু আমাদের এই চন্দ্রমা আছে। তার মধ্যে স্যার এগুলো তো এগুলো তো সাদা, তো
চন্দ্র সাদা চন্দ্রমা, সাদা ফুল, সাদা ফুল স্পাইডারের গাছ, হ্যাঁ খুব সাদা।
সাদা ফুল এইগুলো। তাহলে স্যার এইগুলো কি আপনি একই সময় ওই পিঞ্চিং বন্ধ করবেন?
একই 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 সময় পিঞ্চিং বন্ধ করবো, একই সময় লাগানো, একই সময় লাগানো, সব এক, সব একই খাবার দাবার।
হ্যাঁ, একই সময় লাগানো আছে। আর খাওয়া দাওয়া কি সব একই? শুধু ফুলের কালারটা আলাদা, তাই তো?
হ্যাঁ ফুলের কালার আলাদা,
ওইটা শুধু ওইটা যেমন ওইটা হলুদ, এইটা সাদা।
ওইটা হলুদ হবে, এইটা সাদা হবে।
বন্ধুরা এই যখন ফুলগুলো ফুটবে মানে আমরা ভাবতে পারবো না যে কত সুন্দর লাগবে, পুরো সাদা। সত্যি আমাদের দুর্ভাগ্য যে এই ফুলগুলো কম্পিটিশানে পড়ে না। যদি মাল্টি, তাই তো স্যার, জলদি জায়ান্টের মাল্টি যদি কোনো এ একটা গ্রুপ থাকতো তাহলে হয়তো আমরা এই গাছগুলো দিলে প্রাইজ পেতাম।
হ্যাঁ মাল্টিপ্লান্ট,
সত্যি এই গাছ আমরা সবাই করতাম। তবু বন্ধুরা আপনারা এই চারা নিয়ে যাবেন, নিজেরা করবেন। আমি তো পরের বছর, এবছর আমি আশা তো এখন শেষ করে দিলাম, নিয়ে আর করতে পারবো না। নাহলে আমি এই গাছ পরের বছর নেবো, স্যারও সবাইকে দেবেন, আপনারা এই গাছ নেবেন। স্যার তাহলে এই গাছের মানে ভিটামিন ফিটামিন কিছু দিয়েছেন? এত বড় বড় গাছ হয়েছে যে।
কিচ্ছু দেবো কোনো ভিটামিন, ভিটামিন কি দেবো? না না ভিটামিনটা কি আমাকে বলো।
বলছি আমরা তো এক একজন তো এক এক রকম দেয়, আমিও তো এটা ওটা দিই, কিন্তু আপনার গাছ দেখে তো মানে মুগ্ধ হয়ে যাচ্ছি।
আমি বললাম তো আমি গাছের উপরে টর্চারিং করি না।
তাহলে স্যার তাহলে আপনি এইটা তাহলে কবে আপনি এর মানে পিঞ্চিং বন্ধ করবেন?
হুম
ওই একই সঙ্গে এটা বন্ধ করে দেবেন।
ও তো ওর সঙ্গে একসঙ্গেই বন্ধ করে দেবো, একসঙ্গেই বন্ধ করে দেবো।
তাহলে এখন যদি এই এই সাদা ফুলটার কেউ চারা নেয় তাহলে কি আর কেউ বানাতে পারবে না?
হ্যাঁ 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 পারবে, কেন পারবে?
কিন্তু ওই সেই ছয় ইঞ্চিতেই লাস্ট তাকে শেষ করতে হবে।
ছয় ইঞ্চিতেই তো এক তো জায়ান্টের গাছ, জায়ান্ট তো ছয় ইঞ্চিতেই হয়, কেউ আট ইঞ্চিতে করে, আমি ছয় ইঞ্চিতে করি।
হ্যাঁ হ্যাঁ,
কে কী করলো আমি তা জানি না, আমি ছয় ইঞ্চিতে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছয় ইঞ্চিতে আমার তো ছোটো চারা বসানো আছে, এখনও বসানো যাবে, এখনও বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সিঙ্গেল ফুল হয়, আমি মাল্টিপ্লান করেছি বলে ওই জন্য, ঠিক আছে।
আচ্ছা, করেছেন তাই জন্য। সিঙ্গেল ফুল হলে সে বড়ই ফুল হবে, যেরকম সব মাঠে হয় এরকম বড় ফুল হবে সত্যি।
বড় ফুল হবে, হ্যাঁ, এই এরকম বড় বড় হবে, ঠিক আছে। আর আমি তো ডবল মানে মাল্টিপ্লান করেছি বলে বহু ফুল নেবো বলে তাই।
আচ্ছা ঠিক,
হুম, এগুলো কিন্তু দেখো অনেকে তো ফুল গাছ করে, অনেকেই অনেক কিছু করে।
হুম
হ্যাঁ, এইবারে তোমাকে গাছ দেখে আর কি, এই গাছটা আমার কাছে এবছরে আমি আর বছর যখন ফুল করেছিলাম, আমার কাছে আর একটা ভ্যারাইটি ছিল, সেটা হচ্ছে রানি কালার জায়ান্টের গাছ, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওহো, আচ্ছা
আমার ওইটা টার্গেট ছিল খুব, ওই গাছটাকে মাল্টিপ্লান, কিন্তু গাছ মাদার গাছটাকে বাঁচাতে পারি, মাদার গাছটা মরে গেল।
আচ্ছা, ওহো,
যাই হোক, এবার মাদার গাছ মরে গেছে, তখন আমি চিন্তা করলাম যে আমাকে তো একটা নিয়ে থাকলে হবে না, অন্য অন্য আরও করতে হবে।
হুম হুম হুম,
তখন এই ফসটিকে একে মানে নিয়ে করলাম যে এই স্পাইডারটা খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, স্পাইডারের পাপড়িটাও মোটা আছে আর সাদা, খুব খুব সাদা, হ্যাঁ পাপড়ি মোটা, হুম, যার কারণের জন্য এইটা করেছে।
হুম হুম হুম, আচ্ছা, পাপড়ি মোটা, বাহ। স্যার এই গাছগুলো একটু একটু এই গাছগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা।
হ্যাঁ, এই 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 দুটো গাছ আছে, আছে উপরে, এই দুটো গাছ আছে তোমার ককাই সুজনের গাছ, ঠিক আছে।
আচ্ছা,
এই ককাই সুজনের উপরে যেটা বলছিলাম যে এক একটা গাছ যদি কুড়িটা ফুল আনতে হয়, এখনই দশটা করে ডাল হয়ে গেছে, ঠিক আছে, একবার পিঞ্চিং করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কুড়িটা ডাল কুড়িটা করে যদি ফুল নিতে পারি ব্যাস, আর দরকার নেই।
হুম, বাহ,
আর এইটা হচ্ছে ককাই সোনুর গাছ, ককাই সোনু এটা,
ককে সোনু। এইটার কি কালার হবে?
এটার কালার হবে এখন সঠিক, এটা সাদাও হতে পারে, তারপরে তোমার পিঙ্ক কালারও হতে পারে, হলুদও হতে পারে,
আচ্ছা আচ্ছা, বাহ,
এর অনেকগুলো কালার আছে তো, ঠিক আছে।
আচ্ছা,
আর এইটা হচ্ছে ফায়ার বল,
ফায়ার বল। দেখুন বন্ধুরা, সেই ফায়ার বল গত বছরও স্যার উনি করেছিলেন, তাই তো স্যার?
আমি করিনি, এটা রাজুর বাড়িতে করা ছিল তোমার এতে দক্ষিণেশ্বরে।
আচ্ছা আচ্ছা, দক্ষিণেশ্বরে ওনার এক ছাত্র রাজু আছে,
হ্যাঁ, ও যে করেছিল গাছগুলো হেভি হাইট করে ফেলেছে, কিন্তু আমি যে গাছগুলোকে হাইট করিনি, ঠিক চার তিনটে গাছে যে দেখো তিনটে গাছ একই লেভেল আছে না।
হাইট হয়ে গেছিলো। হুম হুম হুম, একদম একদম তাই বলছিলাম যে তিনটে গাছই একই লেভেল।
কালকে একজন এসে কালকে একজন এসে বলছিল যে সত্যি গাছগুলো তিনটে গাছ একই লেভেল করে রেখেছে।
হুম, একদম একদম সত্যি
হুম, কিন্তু সব কিছু কি বলতো নিজের কাছে, গাছ লেভেলিং করা তো নিজের কাছে, ঠিক আছে।
তাই তো।
যেহেতু এ গাছ কেটে দিতে হয়, যখন আমি কেটেছি আবার লেভেলিংটা রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম, হয়ে গেছে একই।
হুম, সব ওই পনেরো পনেরো রেখে সব এক
স্যার এর এর কি এর খাবার কি একই? সব একই?
এটা কি সপ্তাহে একদিন করে?
আচ্ছা আচ্ছা,
সপ্তাহে এক, এই আজকেরই সব দিয়েছি খাবার।
এই গাছে গাছ থেকে আমার তো চিন্তা হচ্ছে কি হচ্ছে, আমি গাছ রাখবো কোথায়, গাছ রাখার জায়গা নেই আমার আর।
আর একটু হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক
এরপরে আমার ধরো ওই সব উপর দিয়ে ডালিয়া থাকবে, গাঁদা, পিটুনিয়া, প্যানজি, সব সিজন ফ্লাওয়ার থাকবে।
হুম পরপর।
এইবারে গাছ রাখার জায়গা নেই।
বন্ধুরা আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না, অন্ধকার আচ্ছন্ন হয়ে এসেছে আমাদের, দেখছেন, মাফ করবেন এত অন্ধকারের জন্য আমরা দেরি হয়ে গেছে ভিডিও করতে, এখানে বৃষ্টি হচ্ছিল।
যা আমি ওই লোকের গাছ দিয়েছি।
তাই স্যার একটু আপনি শুধু একটু একটু বলে দিন আপনার ঠিকানাটা, একবার একটু শুধু বলে দিন,
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমার ঠিকানা হচ্ছে, আমি থাকি বাসুদেবপুর গ্রাম, ঠিক আছে, গ্রাম বাসুদেবপুর। আমার থানা হচ্ছে বাসুদেবপুর, এখন নতুন থানা হয়েছে। আর আমার স্টেশন হচ্ছে শ্যামনগর, ঠিক আছে। শ্যামনগর থেকে অটো করে কল্যাণী হাই রোডে চলে আসে, ঠিক আছে। হাই রোড থেকে নেমে আমার হয়তো তিন মিনিট মতো হেঁটে আসে, আসতে লাগে, ঠিক আছে।
ফোন নাম্বারটা একটু বলে দিন।
হুম আর ফোন নাম্বারটা হচ্ছে eight six four nine eight six one five seven one.
ঠিক আছে বন্ধুরা, আজকে আপনারা দেখলেন আমাদের এই চন্দ্রমা, ককাই সুজন, তারপরে ফস্টি, নানা রকম গাছ দেখলেন, যে সে ঐতিহাসিক ঐতিহাসিক সব গাছ, যার চেহারা মানে নিজের চোখে না দেখলে কল্পনা করা যাবে না।
আসুন।
তাই আমরা আপনাকে আপনাদের সামনে তুলে ধরলাম এইসব গাছগুলো আমাদের স্যার শেখ জামালউদ্দিন মশাইয়ের বাড়িতে। যখন ফুল হবে এরপরও আর একটা ভিডিও করব, তারপর ফুল হবে যখন তখনও আপনাদের দেখাবো যে এই গাছগুলোর চেহারা। দেখুন বন্ধুরা, এই গাছ যদি মাঠে এই গাছের কোনো ডিভিশন পড়তো শোয়ের জন্য, তাহলে নির্ঘাত এই গাছ ফার্স্ট প্রাইজ থেকে সেকেন্ড প্রাইজে কেউ আটকাতে পারতো না, ফার্স্ট প্রাইজ নিতই। তাই বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই ভিডিওর মাধ্যমে ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের যে গুরুদেব তার শরীর যেন ভালো থাকে। তার সঙ্গে সঙ্গে আপনারা মানে আমার ভগবান যারা যারা ভিডিও আমার দেখছেন, দেখে আমি নিজেই কল্পনা করতে পারি না হাজার হাজার মানুষ আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, তারা সবাই যেন ভালো থাকেন ভগবানের কাছে প্রার্থনা করি। তা আপনারা সুস্থ থাকুন, পরে ভিডিও আবার দেখা হবে। আজকের মতো নমস্কার।